প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সুন্দর সুন্দর খামার এবং গোয়াল যদি আপনারা প্রান্তিক খামারি যারা আছেন, সুন্দর সুন্দর শাহীওয়াল বাচ্চাগুলো যদি সাজাতে চান গোয়ালে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কিছু দামের তথ্য দেওয়ার চেষ্টা করব। কাকা, আপনার এগুলা এই পাশের এটার দাম কত? চাওয়া দাম আপনার বাহাত্তর হাজার।
এটা চা দাম হলো বাহাত্তর,
কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
চৌষট্টি, পঁয়ষট্টি, বিষট্টি।
চৌষট্টি, পঁয়ষট্টি। আসলে খুব সুন্দর একটা শাহীওয়াল না এটা?
সায়াল।
কোথায় গরুগুলো কেনেন আপনারা?
আমরা কিনে এগুলা গ্রাম থেকে।
গ্রাম থেকে কিনে হাটে হাটে বিক্রি করেন। কোন কোন হাট করেন আপনারা?
আমি করি ছাতরা, জয়পুর, আর আমার সিটি হাটে বেচা করি।
সাতরা, জয়পুর, সিটি হাটও আছে আপনার। দর্শক, চাচাকে দেখেন, অবশ্যই চাচার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে আপনারা কিন্তু এই ধরনের শাহীওয়াল বাচ্চাগুলো খামারে সাজিয়ে রাখতে পারবেন। খুব সুন্দর সুন্দর বাজারে আজকে শাহীওয়াল আসছে, কিন্তু দাম একদমই তুলনামূলক খুব কম। তো এই ধরনের শাহীওয়াল কিন্তু টাকা দিয়ে কিনলে টাকা হবে। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই এটার বয়স ক মাস হচ্ছে ভাই এখন?
ভাই এটা নয় মাস থেকে দশ মাস হবে।
নয় থেকে দশ মাস। আপনি এত এর দাম কত চাচ্ছিলেন ভাইয়া?
দাম চাচ্ছি ভাই ছিয়াশি।
ছিয়াশি হাজার চাওয়া দাম। তো
আর ভাই বেচা নিলে পারে বাহাত্তর হলে বেঁচে দিই।
বাহাত্তর হলে লাস্টে আপনি দিতে চাইছেন?
সত্তর বলছি ভাই।
সত্তর বলছে। এই দু এক হাজার কম বেশির কারণে হচ্ছে না। দর্শক, খুব সুন্দর একটি শাহীওয়াল শাহীওয়াল ষাঁড় বাচ্চা। তো এটা হচ্ছে চৌবাড়িয়া মান্দা নওগাঁ। এখানে দেশি দেশি ষাঁড় বাচ্চাগুলো এবং শাহীওয়াল বাচ্চাগুলো অনেক উঠে থাকে। তো বিখ্যাত চৌবাড়িয়া হাট কিন্তু এটা সপ্তাহে একদিনই বসে দর্শক, শুক্রবার করে। এই ধরনের বাচ্চাগুলো প্রচুর পরিমাণ আমদানি হয় এটা এখানে। ভাই এটা কত চাচ্ছিলেন দাম?
ভাই পঁচাত্তর,
পঁচাত্তর চাওয়া দাম। কাস্টমারে কেমন দাম লাগাচ্ছে এটার?
চৌষট্টি, তেষট্টি, পঁয়ষট্টির নিচে।
চৌষট্টি, তেষট্টি। দর্শক, একটা করে বছর পারলে আপনাদের ষাট দিয়ে যদি কেনেন তাহলে একশো তিরিশ দিয়ে বিক্রি করা হবে। শুধু শুধু কেটা জিনিস কিনে আপনারা কি করবেন? কিনলে জাতের জিনিস কিনতে হবে, একদম ইনটেক মাল কিনতে হবে। খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলো এখানে আছে। বাচ্চাগুলো দেখতে পারতেছেন আপনারা, অনেক সুন্দর সুন্দর, ছোট বড় মাঝারি যে কোনো সাইজের বাচ্চাগুলো আপনারা এখানে পাবেন। অনেক সুন্দর বাচ্চা, বাচ্চার গঠনগুলো অনেক সুন্দর, বাচ্চার গঠনটা খুবই সুন্দর বাচ্চা।
আর রঙিলা টিন আছে পশ্চিমে
রঙিলা টিন। ভাই জোড়া না একটাই?
জোড়া।
ভাই এটার দাম কত চাচ্ছিলেন আপনি?
চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এখন লাস্টে কত দিয়ে দিতে চাইছিলেন? লাস্টে
লাস্টে ভাই একবার আটান্ন হলে দিয়ে দেবো।
আটান্ন হলে দিতে চাইছেন। খুব সুন্দর একটি বাচ্চা। দর্শক, এ ধরনের বাচ্চাগুলো কিনতে চাইলে অবশ্য চৌবাড়িয়া হাটে আসবেন, দেখে শুনে দরদাম করে কিনবেন। গরু অনেক ধরনের গরুই আছে এখানে, কিন্তু আপনারা বুঝে শুনে যদি না কিনেন তাহলে হয়তো প্রতারিত হতে পারেন।
বাচ্চা যদি ভালো কিনেন ফলাফল ভালোই হবে। আপনারা যদি বাচ্চা খারাপ কিনেন ফলাফল ভালো চাইলে কিন্তু কখনোই হবে না। ভালো জিনিস কিনলে ভালো টাকা অল্প সময়ের মধ্যে ইনকাম করতে পারবেন আপনারা। দর্শক খুব সুন্দর। কত দেয় নিলেন ভাই এটা? ফেরত। ফেরত হলো ডবল হাড্ডি ষাঁড় ফেরত। বাচ্চাগুলো খুব সুন্দর সুন্দর বাচ্চা। ভাই এটা কত চাচ্ছিলেন দাম?
দাম চাই ছিয়াত্তর দাদা,
ছিয়াত্তর। কাস্টমারে কেমন দিচ্ছে দাম?
বলছে আটষট্টি উনসত্তর।
আটষট্টি উনসত্তর। দর্শক খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলো, একদম দেখার মতো জিনিস।
একদম।
এই বাচ্চাগুলো কিনলে আপনাদের টাকা ধরা থাকবে, বাচ্চাগুলো টাকা ধরা থাকবে দর্শক। তো ভিডিওর মাঝে বেশি না কয়েকটি গরুর দামের তথ্য দেওয়ার চেষ্টা করেছি আপনাদের। অবশ্যই কিছু যদি তথ্য পেয়ে থাকেন জানাবেন কমেন্টে। আর এখন থেকে আপনাদের প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য।